বিরিয়ানির কোয়ালিটিটা দেখো শুধু, বাড়িতে বানানো কেউ বলবেই না, এত সুন্দর ঝুরঝুরে একদম। আমাকে বৃষ্টি টেনে টেনে নিয়ে যাচ্ছে। হিরোইন হিরোইন দুই হিরোইন কখন থেকে ওয়েট করছি তোমাদের জন্য। পাঁচ মিনিট। হ্যালো করে দাও। হ্যালো হ্যালো
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো welcome back to a new vlog video. এই যে সকাল হয়ে গেছে, তো আজ একটু খেয়ে নেব লেবু জল। এটা আমি খাই প্রায় প্রায়ই, মানে আগে তো রোজই খেতাম, এখন একটু কম খাওয়া হয়, তো আজ একটু খেয়ে নিচ্ছি আবার লেবু জলটা। আগে উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি, তারপর একটু লেবু চিপে নিয়ে নেব, মানে একটা লেবুর অর্ধেক নিয়ে নেব লেবু। লেবুটা চিপে নিয়ে নেই, ব্যাস এবার লেবু চেপা শেষ, এবারে খেয়ে নেব। আজ লেবুটা না এত টক ছিল, মানে বলে বোঝানোর মতো না, তার মধ্যে একদম অর্ধেক দিয়ে দিয়েছি, তো প্রচন্ড টক হয়ে গিয়েছে। আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো তোমরা যে কিরকম টক ছিল, কিরকম টক হতে পারে আর কি। আমি এই লেবু জল খাওয়ার পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি অন্য খাবার খেয়ে নিই। তো মুড়ি আমাদের বাড়ির যে দিদি কাজ করে তাকে বললাম যে মুড়ি খাবে নাকি, তো বললো যে এখন খাবে না, পরে খাবে, তো নিয়ে রেখে দিলাম ঘরে। আর এখন আমি একটু নিয়ে নেব, কারণ বেলা অনেকটাই হয়ে গিয়েছে, তো এখন আমাকে খেতে হবে। আর আজ দেখো মা কি বানিয়েছে, আজ বানিয়েছে মা সুজি। তো সুজির সাথে একটু মুড়ি খেয়ে নেব। সুজিটা খেতে যে এত ভালো হয়েছে না, সত্যি দারুণ হয়েছে। আমার তো সুজি খুবই খেতে ভালো লাগে, মানে সুজি আমার খুবই একটা প্রিয় খাবার বলা যেতেই পারে। তো মা মাঝে মাঝেই করে, আজও করেছে, খুব টেস্টি হয়েছে সুজিটা, ভীষণ তৃপ্তি করে খেয়েছি। সকালের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন একটু যাচ্ছি দোকানে, রসুন কিনতে যাচ্ছি। আর এখন চলে আসলাম বৃষ্টিদের দোকানে। ঘরে রান্না করতে করতে মা বলল রসুন নেই, তাই রসুন আনতে যাচ্ছি, রসুন কিনতে। আর এই যে দোকানে এসে পড়েছি, বৃষ্টি রসুন দিয়ে দিল, রসুন নিয়েও নিলাম। এই যে বাড়ি আসার সময় এই মেশিনটা দেখতে পাচ্ছিলাম, এটা আমি এদিকে নতুন দেখলাম। আর একটা বাড়ির ছাদ ঢালাই হচ্ছিল, তো এটাই দেখাচ্ছিলাম তোমাদেরও।
আমাকে বৃষ্টি টেনে টেনে নিয়ে যাচ্ছে। এসে পড়লাম আমরা রসুন নিয়ে।
এই যে বাড়িতে এসে পড়লাম। আর আজ কিন্তু মেনুতে হবে কাঁঠাল চিংড়ি আর শুটকি মাছ দিয়ে লতির চচ্চড়ি। তো মা এখানে কাঁঠালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছে।
কাঁঠাল সেদ্ধর সময় কিন্তু হলুদ লবণ দিয়ে দিতে হয়, তাহলে ভালো হয়। আর এদিকে রসুন পেঁয়াজ সব বানিয়ে নিয়েছে আর পেস্টও করে নিয়েছে। আর এদিকে কিন্তু লতিগুলো জলে সেদ্ধ করে নিয়েছে, কারণ লতি সেদ্ধ না করলে সেটা কিন্তু রান্নার সময় ভালো লাগবে না, খাবার সময়। তো যাই হোক, এখানে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। আজ তো আগেই বললাম যে কাঁঠাল চিংড়ি হবে, তো এখানে এটারই প্রিপারেশন চলছে, সবকিছু রেডি আছে। এদিকে সব রান্না হোক, আমি একটু এখন স্নান করতে চলে যাই, কারণ অনেকটা দেরি হয়ে যাবে না হলে। আজ তো আমি বান্ধবীর বাড়িতে যাব, তো আমার ইনভাইট আছে ওখানে, ও হঠাৎ করে ইনভাইট করেছে, তো এখন স্নানে চলে যাব। তো চলো এখন যাই, ফট করে স্নানটা সেরে নেই। আর এই যে আজ শ্যাম্পু করতে হবে, কারণ সকালে অনেকটা তেল দিয়ে দিয়েছি মাথায়, তো এখন শ্যাম্পু না করে তো বেরোনো যাবে না। তো এই যে আমি স্নান করে চলেও আসলাম। এখন চটজলদি রেডি হয়ে যাই, না হলে অনেকটা লেট হয়ে যাবে। আর এই যে আমি রেডিও হয়ে গেলাম এখন। তো আজ কুর্তি পরেছি, খুবই গরম পড়েছে, যার কারণে কুর্তি পরলাম, এই গরমে আর জিন্স পরা যাবে না। তো এখন রেডি হয়ে গিয়েছি, চলে যাই, না হলে অনেকটা লেট হয়ে যাবে। বান্ধবী তো বারবার ফোন করছে, তো এখন বেরিয়ে যাব। এই যে ওদের বাড়িতে চলে আসলাম। আজ কিন্তু আমার নিমন্ত্রণ বিরিয়ানি খাওয়া। তো এই যে ও বিরিয়ানি দমে বসিয়ে দিয়েছে, তো এটা ও বলেছে আমি আসলেই খুলবে, এর জন্য আমি চটজলদি চলে আসলাম ওদের বাড়িতে। আমি এখন বসে আছি, ও দম দিচ্ছে ওইদিকে একটু কাজে ব্যস্ত, আর আমি এদিকে বসে বসে একটু ভিডিও করছি। আর এই যে দেখো বিরিয়ানিটা যেটা দম দেওয়া ছিল, এটা এখন ও খুলে নিল। কি দারুণ হয়েছে, মানে একদম দোকানের মতো বেরেস্তা দেওয়া উপর দিয়ে কি সুন্দর হয়েছে, মানে দেখেই তো জিভে জল এসে যাচ্ছে। আর এদিকে দেখো কি সুন্দর ও রায়তাও রেডি করে নিয়েছে। আর এই যে এখন ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। আমি তো বসে পড়েছি আর ও দিচ্ছিল। আর এটা কিন্তু চিকেন বিরিয়ানি না, এটা হলো মাটন বিরিয়ানি। তো কি সুন্দর করেছে, আমার তো দেখেই মনে হচ্ছে খুবই টেস্টি হবে। তো আমাকে ও এখন দিচ্ছিল, প্রচুর দিয়ে দিয়েছে জানো, এত কি খাওয়া যায় বলো তো, মানে আমার তো এত খাওয়া সম্ভব না, তো আমি কিছুটা কমিয়ে নিয়েছিলাম। এই যে দিয়ে দিয়েছি, এখন আমি খেয়ে নিচ্ছি। প্রথমে একটু মাংস ছিঁড়ে নিলাম, একটু আলু নিয়ে নিয়েছি আগের থেকে। আর এখন দেখি কেমন হয়েছে খেয়ে।
বিরিয়ানি ক্যামেরাম্যান খুব দারুণ দারুণ দারুণ, জাস্ট অসাম। বিরিয়ানির কোয়ালিটিটা দেখো শুধু, বাড়িতে বানানো কেউ বলবেই না, এত সুন্দর ঝুরঝুরে একদম। আর আলুটা জাস্ট মানে একদম মানে গলে যায়, মানে এত সুন্দর। আর মাংসটাও একদম মানে কি বলবো, দারুণভাবে সেদ্ধ হয়েছে, দারুণ, মানে একটু জাস্ট ছিললেই ছিঁড়ে যাচ্ছে।
এই যে আমরা খেয়ে দিয়ে বসেছিলাম, আর এখন আমার বান্ধবীর ঠাকুমা এসেছিল, অনেক পুরনো আগের বাংলাদেশের গল্প করছিল, সেগুলোই শুনছিলাম। আর এখন দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা শুয়ে শুয়ে আড্ডা দিচ্ছি এখন। দুপুরে খাওয়ার পরে তো একটু রেস্ট নিতেই হবে, না হলে তো চলবে না। আর এখানে আমি আমার বান্ধবী কি যে আলতু ফালতু গল্প করছিলাম ভগবানই জানে, আর হাসছিলাম প্রচন্ড পরিমাণে। তো ঘুমও পেয়ে গেছিল একটু, কিন্তু ঘুমোইনি, কারণ ঘুমোলেই লেট হয়ে যাবে। আমার এরপরেও একটা ইনভাইট আছে, তো বাড়িতেও আসতে হবে, যার কারণে আমি আর ঘুমোইনি। আর এই যে রেস্ট করা হয়ে গেছে, এখন দুজনে মিলে রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে পড়বো। আর এই যে বেরিয়ে পড়লাম, কিন্তু এই যে রাস্তায় বেরিয়ে একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, এটাই ভয় লাগছিল যে হলো বাড়িতে যেতে পারবো তো তাড়াতাড়ি করে, আর ও ভয় পাচ্ছিল।
আজ তো
আর এখন এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, এই দেখো দূরে গাছটা কি সুন্দর হয়েছে না, সেই লাগছিল দেখতে। আমার তো খুব ভালো লাগে এই গাছগুলো দেখতে। আর এই যে বাড়ির রাস্তায় প্রায় চলেই এসেছি, আর এই যে পাড়ায় ঢুকেও পড়লাম, তো ভাগ্যিস বৃষ্টি হয়নি।
হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, এখন চলে যাব একটা বিয়ে বাড়িতে। তো চলো যাই, আর তোমরা দেখতে থাকো।
আর এই যে ফাইনালি এখন বিয়ে বাড়ির সামনে চলে এসেছি। আজ আমাদের পাড়ার একটা ছোট্ট বোনের বিয়ে ছিল, বিয়ে ঠিক বলবো না, বিয়ে আগেই হয়েছিল, আজ একটা পার্টি ছিল, তো এখানেই চলে এসেছি। তো এই যে ওদের বিয়ের কি সুন্দর সাজিয়েছে সবকিছু, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই যে মিষ্টি বুনু আর মিষ্টি ভাই, ওদের দেখে এবারে চলে আসলাম স্টার্টারের দিকে। আর আজ কিন্তু স্টার্টারে অনেক কিছুই ছিল, ছিল ফুচকা, কফি আর ডালের পকোড়া। তো সবকিছু কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি এখন নিয়ে নিয়েছি ডালের পকোড়া, গরম গরম নিয়ে নিয়েছি, এবারে চলো খেয়ে নেই। তো এই যে চারিদিকে ঘুরছি আর দেখছি কি খাওয়া যায় এখন। আর সবার সাথেই দেখা হচ্ছিল, পাড়ার সবাই তো চেনা জানাই, তো সবার সাথে দেখা হচ্ছিল, সবার সাথে কথা বলছিলাম। আর এখন নিয়ে নিয়েছি লাস্সি। তো লাস্সিটা কিন্তু খুব ভালো হয়েছিল, শুধু লাস্সি না, সব খাবার দাবারই খুব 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 ভালো হয়েছিল। লাস্সিটা তো আমার ভীষণ ভালো লেগেছিল। গরমের মধ্যে লাস্সি কিন্তু দারুণ লাগে, তো সবারই প্রিয়। তো গরমে আরো স্পেশালি লাস্সিটা খুবই শরীর ঠান্ডা করে, এটা ভীষণ ভালো লাগে। এই যে আমার কিন্তু লাস্সি খাওয়া শেষ, এখন আমি খেতে খেতে ঠিক না, খাওয়ার জায়গায় চলে এসেছি। আমার বাবা তো বসে পড়েছে খেতে, এখনই আমি বসবো না, কারণ এই যে আমি আমার দু ভাস্তির জন্য অপেক্ষা করছিলাম আর ছোটদার জন্য। তো ওরা এখন এত রাত্রে এলো, আর ওদের ছাড়া তো আমি বসবো না। ওরাও বলেছিল যে পিসি আমাদের ছাড়া কিন্তু বসবে না, আর আমিও ভেবেছিলাম যে বাচ্চাগুলো আসুক তারপরেই একসাথে বসি। তো ওরা আসলো, ওদের এখানে নিয়ে আসলাম বর বউয়ের সাথে দেখা করানোর জন্য। তো এখানে ওদের সাথে দেখা করাচ্ছিলাম। এই যে ওরা কথা বলছে, ছোটদাও কথা বলছে, আর আমার দুভাস্তিও দেখা করছিল। তো ওরা কথা বলে নে। আর এই যে ওদের কথাবার্তা দেখা সাক্ষাৎ সব শেষ, আর এখন ওরা খেয়ে নিচ্ছিল স্টার্টারে যা যা ছিল। তো ওরা পকোড়া নিয়ে নিয়েছে, ওরা খাচ্ছিল। আমাকেও বলছিল যে হলো খাওয়া নাকি পিসি, তো আমি বললাম না রে আমি খাবো না, আমি আগেই খেয়ে নিয়েছি, এখন যদি আবার খাই তাহলে খেতে পারবো না। আর ওরা একটু খেয়ে নিল, রাত তো অনেক হয়ে গিয়েছে, এখন খেতে বসে পড়েছি আমরা, বসে পড়েছি, এখনো দেয়নি। তো এই তো এখন প্লেট দিয়ে দিয়েছে, এই যে ক্যাটারের নাম শুভদীপ ক্যাটারার, খুব ভালো ওদের খাবার দাবার। তো প্রথমে দিয়ে দিয়েছে স্যালাড, কাটলেট আর তার সাথে একটা চাটনি। তো চলো এটা দিয়ে খেয়ে নেই। তো প্রথমে একটু ভেঙে নেই, ভেঙে নিয়ে একটু খাই, অল্প একটু চাটনি দিয়ে খাই। খাওয়াটা কিন্তু খুব ভালো হয়েছিল কাটলেটটা। আর এরপর দিয়ে দিয়েছিল ভেজ ডাল, রাইস আর চিংড়ি আলু দিয়ে একটা রসা, এটাও কিন্তু খেতে খুব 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 ভালো হয়েছিল। আর এবারে দেখো দিয়ে দিয়েছে কাতল কালিয়া আর মিষ্টি কুমড়োর চপ। আরও একটা মাছ ছিল, তো ওটা কি মাছ ছিল আমার এখন ঠিক মনে পড়ছে না, তবে আমি নেইনি। আর এরপর দিয়ে দিয়েছে দেখো বাসন্তী পোলাও আর পাঁঠার মাংস। এরপর দিয়ে দিয়েছে চাটনি, সাথে পাঁপড় ভাজা আর মিষ্টি। আরও মিষ্টি ছিল, আমি নেইনি। তো সবকিছু খেয়ে নিয়েছি। আর দেখো আমি কত পরিষ্কার করে খেয়েছি না, আমার কিন্তু সত্যি কথা বলতে খাওয়ার নষ্ট করা একদম ভালো লাগে না। আর সবকিছু খুব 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 ভালো হয়েছিল। আর এই যে আইসক্রিম দিয়ে দিয়েছে, এটা তো এখন খাওয়া যাবে না, হাত ধুয়ে খেয়ে নেব। আর পান মশলাও দিয়ে দিয়েছে, সেটা তো আগেই। আর এই যে এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমি এখন একটু দাঁড়িয়ে আছি বাবার জন্য। আর এই যে ফাইনালি এখন বাড়িতে চলে আসলাম। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। আর Golpo Ghorকে অনেক ভালোবাসা দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। তো চলো টাটা, বাই বাই।